রহসি সংবিদং হৃদ্দিশ্চয়োদং প্রহসিতাননং প্রেম বৃক্ষণম। বৃহদুরশ্রিয় বৃকিশধামতে মুহরতি স্পৃহা মজ্জতে মন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের অন্তর্ভুক্ত শ্রী শ্রী রাস পঞ্চাধ্যায়। এই রাস পঞ্চাধ্যায়ের তৃতীয় অধ্যায় হল শ্রী শ্রী গোপী গীত। পরমহংস শিরোমণি শুকদেব গোস্বামী পাদ মহারাজ পরীক্ষিতের নিকটে গোপীদের শ্রীবদন হইতে যে সমস্ত কথা প্রকাশ হয়েছিল, তাদের দুঃখের কথা, হৃদয়ের ব্যথার কথা, সেইগুলোই আজকে এখানে তুলে ধরেছেন। আমরা এখন গোপীগীতের 17 নম্বর শ্লোকেতে এসে উপস্থিত হয়েছি। তো রহস্যি সংবিদং হৃদ্দিশ্চয়োদয়ং প্রহসিতাননং প্রেম বীক্ষণম বৃহদুর শ্রেয় বৃক্ষধামতে মোহরতি স্প্রিয়া মজ্জতে মন। অর্থাৎ আজ গোপীগণ বলছেন যে হে সখে, এই শ্লোকের মধ্যে তাই দেওয়া আছে, হে সখে, একান্তে তোমার অতি প্রার্থনা ব্যঞ্জক সম্ভাষণ, কন্দর্প ভাবোদয় তোমার হাসি মাখা মুখ, ওটা কি আর আমরা দর্শন করতে পারবো না? প্রেম মুখানুচ চাউনি এবং পরম শোভা সম্পদ বিস্তৃত বক্ষস্থল পুনর্পুনর বিশেষ রূপে দেখে আমাদের স্পৃহা বলবতী হয়েছে। এই জন্য উৎকণ্ঠায় আমাদের মন মোহপ্রাপ্ত হইতেছে তোমাকে দর্শন করিবার জন্য। গোপীগণ বলছেন, হে কৃষ্ণ, তুমি বলতে পারো, তোমরা যখন পতি প্রভৃতি দোষ দেখে আমার নিকট এসেছ, আমিও তো কাপট্যাদি দোষযুক্ত, তোমরা তো বারবার আমাকে তাই বলছ। তৎপক্ষে আমরা বলি, তোমার বিরহ পীড়ায় পীড়িত হয়ে মনের দুঃখে আমরা কত কথাই না তোমাকে বলেছি, কিন্তু আমরা জানি তুমি নির্দোষ, তুমি গুণাতীত, তুমি পূর্ণ গুণ বিগ্রহ, তোমাতে দোষের গন্ধ মাত্র লেশ নেই, গুণের অন্ত নেই। সেই সব গুণেই তো তোমার প্রতি আমাদের মন এতখানি মুগ্ধ হয়েছিল। সেই কয়েকটি গুণের কথাই আমরা এই সমস্ত শ্লোকের মধ্যে তুলে ধরেছি। 17টি শ্লোকের মধ্যে শুধু শ্রীকৃষ্ণের গুণের কথাই বলা হয়েছে। শ্রীমৎ জীব গোস্বামী পাদ বৃহৎ ক্রমসন্দর্ভ টীকায় লিখেছেন, অত কুমারিকা উচ্চ রহসিতাদি। এই শ্লোকটি ব্রজকুমারীগণের উক্তি। এরা শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার জন্য কাত্যায়নী ব্রত অনুষ্ঠান করেছিলেন। এই কথাটি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের 22 অধ্যায়ের 1 নম্বর শ্লোকে লেখা আছে। হেমন্তে প্রথমে মাসে ব্রজ নন্দ ব্রজ কুমারিকা চেরুর হবিষ্য ভোজনাৎ কাত্যায়নাং চ অর্চনম ব্রত। অর্থাৎ নন্দ ব্রজবাসী ব্রজ গোপ কুমারীগণ হেমন্ত ঋতুর প্রথম মাসে অর্থাৎ অগ্রহায়ণ মাসে হবিষান্ন ভোজনাদি করিয়া নিয়ম অবলম্বন পূর্বক তারা কাত্যায়নী দেবীর ব্রত অনুষ্ঠান আরম্ভ করলেন। ভাব বৈচিত্র্য পোষণের নিমিত্ত গোপীগণের বিবাহতা এবং কুমারিকা এই দ্বিবিধ রূপে স্থিত ছিল। তাই যুবতী গোপ কন্যাশ্চ রাত্রৌ সংকল্পা কলিবিত।
এই যে হরিবংশ নামক গ্রন্থের বচন প্রমাণে জানা যায় যে শ্রীকৃষ্ণ রাসলীলা ক্রিয়ার প্রসঙ্গে যুবতী এবং গোপকন্যাগণকে রাসস্থলীতে মিলিত করিয়েছিলেন। বিবাহিতা গণই যুবতী আর অবিবাহিতা গণই গোপকন্যা নামে এখানে খ্যাতি। যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে যুবতী বলা হয়েছে, যাদের বিয়ে হয় নাই তাদেরকে গোপকন্যা নামে আখ্যা দেওয়া হয়েছে। এই গোপকন্যা গণই কাত্যায়নীর ব্রতপরায়ণা, এদের শ্রীকৃষ্ণতেই প্রতিভাব ছিল, কিন্তু মিলনাদি সবই পরক্রিয়াগণের ন্যায় সম্পৃক্ত হয়েছিল। এটা উজ্জ্বল নীলমণি গ্রন্থেতে বিস্তারিতভাবে বর্ণন করা আছে। গোকুলের মধ্যে যে সমস্ত গোপকন্যাগণ ছিলেন, শ্রীহরির প্রতি যাদের প্রীতি প্রতিভাবাপন্না মন ছিল, তাদের বিপ্রাগ্নি সাক্ষী করে বিবাহ হয়নি বলে গৌণ স্বীয়তা পেয়েছেন। পিতামাতা আত্মীয় স্বজনের অগোচরে গান্ধর্ব রীতিতেই বিবাহটি হয়েছিল বলে তাদের প্রচ্ছন্ন কামনাদি পরক্রিয়াগণের মতনই বিদ্যমান ছিল। কারণ সক্রিয়ভাবে রাসাদি বিহার কখনো সম্ভবপর নহে। কাত্যায়নী ব্রত উদযাপন দিবসে শ্রীকৃষ্ণ একদিন তাদের বসন হরণ করেছিলেন এবং যেভাবে হাস্য মধুর বদনে সরস মধুর দৃষ্টি বিলাসীর সহিত তাদের সঙ্গে রহস্য আলাপ করেছিলেন, তৎকালে তার বিশাল বক্ষের মোহন শোভা এবং স্কন্দর্পময় কুমারিকাগণের চিত্তে তাকে স্বীয় ভাব অনুরূপভাবে লাভ করার আশা অতিশয় বলবৎ হয়েছিল। আবার তিনি তাদেরকে বর দিলেন, সেই আকাঙ্ক্ষাও প্রবল হয়ে উঠেছিল। সংকল্প বিদিত সাধ্যা ভবতি তানাং মদর্চনম ময়ানো মদতৌ সুহৌষৌ যত্নং ভবিতু মহতি যথা বলব্রজং সিদ্ধা ময়া ময়মাং রংসর্তৌ কৃপা যদুদ্দেশ্য ব্রতমিদং চেরুনায়স্তমর্চনম সতি। হে সাধ্বীগণ, ভাগবতের দশম স্কন্ধের 22 অধ্যায়ের 25 এবং 27 নম্বর শ্লোকের কথা আলোচনা করা হচ্ছে। অভীষ্টরূপে আমার সেবা লাভ করাই যে তোমাদের সংকল্প ছিল, কিন্তু লজ্জাবশত তোমরা তা আমাকে বলতে পারোনি। কি তোমরা না বললেও আমি কিন্তু তোমাদের মনের ভাবটা বুঝতে পেরেছি, আমারও তাই অনুমোদিত আছে। অতএব তোমাদের মনোরথ পূর্ণ হোক, আমি তোমাদেরকে এই আশীর্বাদই করলাম। হে গোপকুমারীগণ, তোমরা যে উদ্দেশ্যে কাত্যায়নী দেবীর অর্চনা করছ তা তোমাদের সিদ্ধি হোক। তোমরা এখন স্ব স্ব গৃহে গমন করো। আগামী রজনীতে, অর্থাৎ আগামী পূর্ণিমা রাত্রে, এই শরদ পূর্ণিমাতে তোমরা আমার সহিত সুখবিহার করতে পারবে, তোমরা আসিও। এইভাবে বলে ভগবান তাদেরকে বিদায় দিয়েছিলেন। কিন্তু আজ সম্পূর্ণ বিপরীত। একটুক তারা কৃষ্ণ প্রাপ্তির অভিমান করেছিলেন বলে শ্রীকৃষ্ণ তাদেরকে ত্যাগ করে চলে গিয়েছে। শত চেষ্টা করেও তারা শ্রীকৃষ্ণকে লাভ করতে পারছেন না। শ্রীকৃষ্ণের এই বাক্য কুমারীগণের হৃদয়ে শ্রীকৃষ্ণ প্রাপ্তির লালসার বদ্ধমূল হয়েছিল। অপ্রাকৃত নবীন মদন সুন্দর শেখর শ্রীকৃষ্ণের মোহন মধুর মূরতি এই বিশ্ব মোহিনীর বদন শোভায় নয়ন শোভনে গোপকুমারীগণের চিত্ত পূর্ব থেকেই সমুদ্রিত আকৃষ্ট ছিল। এই জন্যই শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করিবার নিমিত্ত তারা কাত্যায়নী দেবীর আরাধনা করেছিলেন। তারপর শ্রীকৃষ্ণ তাদের বসন হরণাদি লীলা করেছিলেন এবং তদনুরূপ রহস্য আলাপ করেছিলেন। বিবিধ চেষ্টা দর্শনে তারা তাদের প্রতি যে শ্রীকৃষ্ণের অন্তরে কামোদয় হয়েছে তা স্পষ্টই গোপীগণ বুঝতে পেরেছিলেন। কারণ অন্তরে মদন লালসা ব্যতীত নির্জনে এইরূপ বাক্যভঙ্গি, নয়নভঙ্গি, রহস্য আলাপ কখনোই সম্ভবপর হয় না।
আবার শেষে তাদের রতি স্বীকারমূলক শ্রীকৃষ্ণের প্রতিজ্ঞা বাণীও তাদের অন্তরে শ্রীকৃষ্ণ প্রাপ্তির লালসাকে অতিশয় দৃঢ় করে দিয়েছিল। সেই থেকেই তো তারা বিপুল উৎকণ্ঠায় সেই মিলন মুহূর্তের প্রতীক্ষা করেছিলেন। সেই দিন থেকেই তাদের অন্তরে এবং বাইরে সততই শ্রীকৃষ্ণের সেই রহস্যময় আলাপ, সেই কন্দর্প উদয়, সেই সব ভাব চেষ্টা, সেই লাবণ্য কেলি সদন জননেত্র রসায়ন, সুখময় গোবিন্দ বদনীর শোভা, তার সেই বিপুল আয়তারুণ মদন মদন ঘূর্ণন নয়নের শোভা, সেই শ্রী মুখভাষিত অমৃত হইতে পরম অমৃত স্মৃত কর্পূর তাহাতে মিশ্রিত সেই বাণী, সেই অতি উচ্চ সুবিস্তার লক্ষ্মী শ্রীবৎস অলঙ্কার শ্রীকৃষ্ণের ডাকাতিয়া বক্ষের শোভা অবিরত স্ফুরিত হয়ে তাদের উৎকণ্ঠার অধিক হয়ে তুলেছিলেন। দেখতে দেখতে সেই পূর্ণমাসের নিশি এসে উপস্থিত হয়েছিল। আর সেই পূর্ণিমা নিশি চির আশা, চির আকাঙ্ক্ষা স্ফূর্তির দিন, মধুময় সন্ধিক্ষণ। কিন্তু আজ তাদের চিকিতের ন্যায় দর্শন দিয়েই বিরহ সিন্ধুতে নিক্ষেপ করেছেন। এই বিরহ বাসরে শ্রীকৃষ্ণের সেই সব মধুরী পুনর্পুনর প্রবল স্পৃহাবরে তাদের মনকে যেন মূর্ছিত করে তুলেছিল। শ্রীকৃষ্ণ চরণে তাই জ্ঞাপন করেছেন। এই শ্লোকের ব্যাখ্যাতেই শ্রীধর স্বামী টীকা লিখেছেন। তিনি বলছেন, গোপীগণ যেন বলছেন, হে কৃষ্ণ, তুমি আমাদেরকে ত্যাগ করেছ, তোমার দর্শনে আমাদের যে হৃদরোগ হয়েছে, তোমার অদর্শনে তাহা অতিশয় বৃদ্ধি পাইবে। অতএব তুমি সঙ্গদানে আমাদের এই রোগের চিকিৎসা করো। শ্রী সনাতন গোস্বামী পাদ এই শ্লোকের টীকা ভূমিকা লিখতে গিয়ে বললেন, গোপীগণ যেন বলছেন, হে সখে, স্বীয় কৃতজ্ঞতা গুণে আর ক্ষণকাল মাত্র বিলম্ব না করে যখনই আমাদেরকে দর্শন দাও, এখনই আমাদেরকে দর্শন দাও। তখন শ্রীপাদ গোস্বামী চরণ লিখলেন, হৃদচ্ছয়োদয়া। এই পদটি অপর চারটি পদের বহুব্রীহি সমাস নিষ্পন্ন হইয়াছে। বহুব্রীহি সমাসরূপেই ব্যবহৃত হইতে পারে। হৃদ ছয়স্য হৃদি সুপ্তন্য চেষ্টতাম নিলয়াসপ্যম কাম সিদ্ধারূপং প্রকটাবত তস্মাদ্ যৎ ইদং প্রহসিতানামিদং সর্বেষামপি বিশেষণ জ্ঞেয়ম। অর্থাৎ হৃচ্ছয় বা কামহৃদয়ে সুপ্তের ন্যায় নিশ্চয়ভাবে লীন হয়ে থাকাকে এখানে বলা হয়েছে, যাতে তার উদয় বা প্রকট্য বোঝা যায়। শ্রীকৃষ্ণের রতি প্রার্থনা ব্যঞ্জক সম্ভাষণ এই স্থানে হাস্য মধুর গুণ, হাস্য মধুর সুকেশ প্রেম দৃষ্টিপাতে এবং পরম শোভা সম্পদ বিস্তৃত বক্ষস্থল, এইসবগুলি বিশেষ হৃদয়শ্চদয় বা তার কন্দর্প ভাবোদ্গমায়, এইভাবে ব্যাখ্যা করেছেন প্রতিটি পদের। কোন গুণ বা অবস্থানের বিশেষকে যা বোঝানো হয় তাকে বিশেষণ বলা হয়। শ্রীকৃষ্ণের এই চারটি অবস্থান বিশেষ বিশেষ দর্শনে গোপকুমারীগণ শ্রীকৃষ্ণের তাদের সহিত মিলনের জন্য কামের প্রাকট্য বুঝিতে পেরেছিলেন। পরম তত্ত্বময় বস্তু হলেন শ্রীকৃষ্ণ। সত্যপূর্ণ আপ্তকাম আত্মরাম শিরোমণি তিনি। এখানে তার হৃদয়শ্চয় বা কামের স্বরূপ তত্ত্বটি কি বলে বুঝাতে চেয়েছেন গোস্বামী পাদগণ? প্রকৃত কামনা বাসনা জগতের মানুষের মধ্যে আছে। আমরা জগতের মানুষ, তাই আমাদের মধ্যে প্রাকৃত কামনা বাসনা ভরা আছে। কাম বলতে প্রাকৃত মানবগণের রমণীয় মিলন লালসার মতন একটি মনোবৃত্তির কথা আমাদের মনে উদয় হওয়াই স্বাভাবিক। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ে অপূর্ণ জগতের মানবের ন্যায় কোনো রমণীয় রূপদুগ্ধ হয়ে যদৃচ্ছোদয় হওয়া সম্ভবপর নয়। যার মোহিনী রূপ দর্শনে দেবাসুরগণ, এমনকি মহাযোগীশ্বর মহাদেব পর্যন্ত সাতিশয় বিমোহিত এবং উন্মাদিত হয়ে পড়েছিলেন, তার কোনো রমণী বিশেষে রূপমুগ্ধ হয়ে যদৃচ্ছয় হওয়া সম্ভবপর কি? তবে ভক্তের প্রেমানুরাগ ভাবে তাদের প্রেম সেবা গ্রহণের আকাঙ্ক্ষায় ভগবত স্বরূপেতে একটি স্বতঃসিদ্ধি স্বভাব আছে, এটা শাস্ত্রে উল্লেখ করেছেন। অহম ভক্তা পরাধীন বলে গিয়েছে। ভক্তবৎসল ভক্তদের প্রেমবশ্যতায় প্রেমার্দ্র চিত্ত ভগবত স্বরূপের মহাগুণ বা বিশেষণ বলা হয়েছে। আমরা জানি যে রস হলো আমাদের 12টা, তার মধ্যে 7টি রস হলো গৌণ আর 5টি রস হলো মুখ্য। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর এই পঞ্চবিধ ভক্তি রস। শান্তের স্বভাব কি? শান্তের স্বভাব হলো কৃষ্ণের মমতা গন্ধহীন, পরম ব্রহ্ম পরমাত্মা জ্ঞান প্রবীণ। চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলার 19 পরিচ্ছেদে দেওয়া আছে। শান্ত ভক্তগণের অন্তরে শ্রীকৃষ্ণের সেবার বাসনা জাগে না। তারা মনে করেন যে শ্রীকৃষ্ণ স্বতঃস্ফূর্ণ এবং তিনি আত্মরাম, সুতরাং শ্রীকৃষ্ণেরও তাদের প্রেম সেবা গ্রহণ করা সাজে না, জাগত না। শ্রীকৃষ্ণের রূপ গুণাদি দর্শনে শ্রবণে তারা অত্যন্ত আনন্দিত। শ্রীকৃষ্ণ তাদের স্বীয় রূপ গুণাদি দ্বারা আনন্দিত ছিলেন। শ্রীজীব গোস্বামী পাদ তিনার ভক্তি সন্দর্ভ গ্রন্থে রচনা করে গিয়েছেন ভগবত কৃপার দুটি উপায় আছে, দুটি ভাগ, একটা হলো পোষণ আর একটা হলো অনুকম্পা। পোষণম অত্র ভগবতা স্বরূপত্তা স্বগুণ দ্বারা চ নন্দনম।
শ্রী ভগবান কর্তৃক স্বরূপ দ্বারা এবং সগুণ দ্বারা আনন্দ প্রদানই পোষণ করাই এটি হল শান্ত ভক্তগণের প্রীতি। অনুকম্পা চ পূর্ণে অপি সবিস্মন নিজ সেবাদি অভ্যলাসাভ্যাম সম্পদাম সেবাধিকেষু। প্রীতি সন্দর্ভে 84 নম্বর শ্লোকে বললেন, অনুকম্পা হল শ্রী ভগবানের স্বতঃস্ফূর্ণ। শ্রী ভগবান স্বতঃস্ফূর্ণ হলেও ভক্ত আপনাতেই নিজ সেবা অভিলাষ সম্পাদন করিয়া থাকেন। তাই সেবক দিয়ে সেবকাদির উপকার ছায়া, এটি দাস্যাদি ভক্তগণের প্রতি দাস্যরসে দাস্যগণের অন্তরে শ্রীকৃষ্ণের সেবা বাসনার উদয় হয়েছিল। শ্রীকৃষ্ণের অন্তরেও তদনুরূপ তাদের সেবা গ্রহণ করিবার উদ্যোগ হয়ে থাকে। ব্রজের সখাগণ শ্রীকৃষ্ণের সহিত মাঝে মাঝে সমভাবে প্রেম করিতেন। শ্রীকৃষ্ণের সহিত ব্রজগোপীদের একটা মাখামাখি প্রেম ভাব ছিল, আবার সখাদের মধ্যেও সেই রকম প্রেম ভাব ছিল দেখা যায়। কাঁধে চড়ে কাঁধে চড়ায় করে ক্রিয়ারণ, কৃষ্ণ বসে কৃষ্ণে করায় আপন সেবন। তাদের প্রেমে শ্রীকৃষ্ণ অনুরূপ সেবা গ্রহণ বাসনার উদ্বেগ হয়েছিল। বাৎসল্য রসে ছিলেন মাতা পিতা, তাই লালন পালন তারণ বৎসনেও অনুরূপ বাল্যভাবে তাদের সেবা গ্রহণ করেন। মধুর রসের ব্রজগোপিকাগণের অন্তরে তাদের রূপ যৌবন সম্পূর্ণ অন্ধকার, সাক্ষাৎ অন্ধকার। তাই শৃঙ্গার রসের পরাকাষ্ঠা শ্রীকৃষ্ণের সেবা করার বাসনা তাদের মনের মধ্যে জেগেছে। তাদের নির্মল প্রেম শ্রীকৃষ্ণের অন্তরেও তদনুরূপ সেবা গ্রহণের বাসনা জাগায়। এই বাসনাটি হল তার ইচ্ছা। সহজে গোপীগণের প্রেম সহজে গোপীর প্রেম নহে প্রকৃত কাম, কাম ক্রিয়া সম তার কহি কাম নাম। গোপিকার কাম অর্থে যেমন গোপিকার বিশুদ্ধ নির্মল প্রেমের কথাই বলা হয়েছে, তদ্রূপ শ্রীকৃষ্ণের কাম অর্থে শ্রীকৃষ্ণের গোপী বিষয়ক সুনির্মল প্রেম কি এখানে বোঝানো হয়েছে। এই শ্লোকেতে গোপীগণ বলছেন, হে কৃষ্ণ, তোমার পূর্ব চরিত্র প্রহসিতানম প্রেম বীক্ষণম নির্জন ক্রিয়া সংকেতে প্রভৃতির কথা মনে করে এবং প্রগাঢ় আলিঙ্গনে উপযোগী তোমার বিস্তৃত পরম শোভনীয় বক্ষদেশে থেকে আমাদের উৎকণ্ঠা বৃদ্ধি পেয়েছে এবং তজ্জনিত বিরহ জ্বালাও আমাদের মন মূর্ছাপ্রাপ্ত হচ্ছে। অতএব তুমি দর্শন দিয়ে আমাদের প্রাণ রক্ষা করো, দর্শন দিয়ে আমাদের প্রাণ রক্ষা করো। শ্রী বিশ্বনাথ চক্রবর্তী পাদ এই শ্লোকের এক মর্মান্তক ব্যাখ্যা করে গিয়েছেন। তিনি বলছেন, এই শ্লোকের মর্ম হলো এই যে গোপীগণ বলছেন, হে কৃষ্ণ, তোমার নির্জন রহকেলি সংকেত প্রহসিত মুখ প্রেম যুক্ত অবলোকন আমাদের প্রতি দৃষ্টিপাতের দ্বারা কন্দর্প ভাবের উদয় এবং তোমার ওই বিস্তীর্ণ বক্ষ, এই পাঁচটি পঞ্চস্বরের ন্যায় আমাদের মোহ পঞ্চক উৎপন্ন হয়েছে। এইগুলি আমাদের নেত্ররন্ধ্রে প্রবেশ করে আমাদের হৃদয়কে প্রজ্বলিত করে দিয়েছে। অতএব হে কৃষ্ণ, তোমার মৃদুর হাসি, সুচারু ঈক্ষণ, রসস্থানের প্রেমালাপ, কামোদয় এবং বাহু যুগলের বক্ষের রহস্যতা বিচার করতে করতে আমাদের হৃদয় মোহিত হয়ে পড়েছে। তাই আমাদের সমস্ত পাপ তাপ অপরাধকে ক্ষমা করে তুমি আমাদেরকে দর্শন দাও, আমাদেরকে প্রাণে রাখো। এইভাবে গোপীগণ শ্রী গোবিন্দের চরণে প্রার্থনা করতেছেন। এটি হলো গোপীগীতের 17 নম্বর শ্লোকের ব্যাখ্যা। রহসি সংবিদং রিচয়োদয়া প্রহসিতাননং প্রেমভীক্ষণম্ বৃহদুরশ্রিয়ো বৃক্ষধাম তে মুহরতি স্পৃহা মুঞ্জতে মনঃ। সুতরাং আমরা এই শ্লোকের যৎকিঞ্চিত ব্যাখ্যা করলাম শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে রাস পঞ্চাধ্যায়ের অন্তর্গত এই গোপীগীতের 17 নম্বর শ্লোক। রাধে রাধে।